বড় পীর আউলিয়া পৃথিবীতে আসার আগে একটা জিনিস চুরি করে খাইয়া তারপরে দুনিয়ায় এসেছে।
পীরের বাবা এমন একটা চিন্তায় পড়ে গেল যে কার গাছের ফল খাইলাম, আরে আমি জিগাইলাম না শুনাইলাম না, এটা তো আমার চুরি হয়ে গেল গা।
আমার বড় পীর আউলিয়া এমন একটা কর্ম করলো যেটা আমার আল্লাহ পছন্দ করে না, নবী পছন্দ করে না, অলিয়া উলিয়ারা পছন্দ করে না।
আর ফাঁসের সাথে বড় পীর বাইর হইয়া আর বাঘের রূপ ধারণ কইরা ওই বাড়ার ঘাট দা ধরে একটা মশা দিয়ে ওরে মাইরা লাইছে।
তো আমি আমার সিদ্দিক ভাইয়ের কাছে প্রশ্ন রাখবো, আপনি একটু দয়া করে বলবেন বড় পীর আউলিয়া সম্পর্কে আমি আপনার কাছে জানতে চাই। আমার বড় পীর আউলিয়া দুনিয়াতে যখন আসলো, এই আসার আগে এমন একটা কর্ম করলো যেটা আমার আল্লাহ পছন্দ করে না, নবী পছন্দ করে না, অলিয়া উলিয়ারা পছন্দ করে না, দুনিয়ার কোনো মানুষ পছন্দ করে না। এই অপছন্দের কাজটা আমার বড় পীর আউলিয়া কইরা তারপরে দুনিয়ায় এসে এই কাজটা কি কাজটা করছে?
পারবো না।
এ আমার একটা পারবে না, হ্যাঁ না পাইরা বয়াতি হয়েছে, আর তুমি পাইরা দোহারি ধরো নাকি, এই অবস্থা।
কঠিন প্রশ্ন, কঠিন প্রশ্ন।
তো আমার আরেকটা প্রশ্ন থাকবে আপনার কাছে ভাই, আমার বড় পীর আউলিয়া, বড় পীর আউলিয়া চুরি করা নিষেধ না? কিন্তু বড় পীর আউলিয়া পৃথিবীতে আসার আগে একটা জিনিস চুরি করে খাইয়া তারপরে দুনিয়ায় এসেছে। আপনি একটু জবাব দিবেন, কি জিনিস চুরি করছিল বড় পীর আউলিয়া? এই চুরির জন্য তার কোনো সাজা হয়েছিল কিনা? এই ছোট্ট করে আপনার কাছে দুইটা প্রশ্ন। আমি আগেই কইছি যে উনি খুব পাকনা বয়াতি, পাকনা বয়াতির কাছে যেন তেন প্রশ্ন জিগাইলে কাজ হবে না। তা আগে যে প্রশ্ন করছিলাম ওই প্রশ্নগুলি চমৎকার করে আমার সিদ্দিক ভাই জবাব দিয়েছেন।
তা আকলিমা আপা আমার সমবর্ষী মানুষ, আমার সে একটু ছোট হইতে পারে, হে ওইটা বাইরে গেল কেন? এটা তো এটা তো মালেক দন খালেক দনের সম্পূর্ণরূপে নিষেধ। এই জন্য নিষেধ, গান চলাকালীন বাহিরে যাওয়া যাবে না। যে বাহিরে যাবে তার ভিতর কোনো না কোনো দুর্বলতা আছে।
আরে
আমি আমি যদি বাইরে যাই আপনাকে সবাই আপনার আমার ধরবেন যে আমি আপনি বাইরে গেলেন কেন?
ডায়াবেটিস।
আমি এই রাত ভরে গাইয়া দিন ভরে গাইয়া আবার রাত ভরে গাইল, বাইরে যাইতাম না।
সাধন ভজন।
ওই মন্ত্র আমি শিখি নাই, আমি এমন মন্ত্রই শিখছি যে এই মন্ত্রের কাজ হয়।
হ্যাঁ, সাধন ভজন, সাধন ভজন, সাধন ভজন।
তোমারই নামে তোমারই গুণে তোমারই নামে
আল্লাহ
তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী,
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওগো তোমারই নামে বড় পীর, তোমারই গুণে, তোমারই নামে বড় পীর, তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
জন্ম নিয়া তুমি জননীর ঘরে দোয়া করিলে নবী পাপী উম্মতের।
ওরে জন্মনিয়া তুমি জননীর ঘরে দোয়া করিলেন নবী পাপী উম্মতের।
জন্ম নিয়া জননীর ঘরে দোয়া করিলে নবী পাপী উম্মতের। তুমি আল্লাহর রহমত দোয়ায়ে মোহাম্মদ,
তুমি আল্লাহর রহমত দোয়ায়ে মোহাম্মদ,
আল্লাহর রহমত দোয়ায়ে মোহাম্মদ, দেখাতে সুপথ আল্লাহ চানি।
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওরে তোমারই নামে বড় পীর, তোমারই গুণে, তোমারই নামে বড় পীর, তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
ইয়া রাব্বি জানিমিন হুব্বে মাহবুবে কা ওহাবলে মেম ইশকে মাশুকে কা।
ইয়া রব্বে জালিমিন হুব্বে মাহবুবে হাবলে এসকে মাসুকে
দরুদ পড়ে এসে তোমারই ঘরে, হায় হায়
ওরে দরুদ পড়ে বড় পীর তোমারই ঘরে।
হায়, দরুদ পড়ে এসে তোমারই ঘরে আসিয়া নবীজির রুহানি।
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওরে তোমারই নামে তোমারই গুণে, তোমারই নামে বড় পীর তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
ছিল না কানন শরীয়ত বিধান, পঙ্গু ইসলাম হীন মুসলমান।
ওরে ছিল না কারণ শরীয়ত বিধান, পঙ্গু ইসলাম হীন মুসলমান।
ছিল না কানন শরীয়ত বিধান, পঙ্গু ইসলাম হীন মুসলমান। তুমি এলে পূর্ণ চাঁদ নিয়া,
ইসলামের দাওয়াত তুমি এলে পূর্ণ চাঁদ নিয়া, ইসলামের দাওয়াত।
এলে পূর্ণ চাঁদ নিয়া ইসলামের দাওয়াত প্রচারিলে আল কোরআনের বাণী।
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, ওরে তোমারই নামে তোমারই গুণে বড় পীর, তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
রাখিতে ধরা দামে মোহাম্মদী দিন, কয়া বলে মায়ের কুলে হে মহিয়ত।
আরে ওরে রাখিতে ধরা ধামে মোহাম্মদী দিন, মায়া বলে মায়ের কোলে হে মহিউদ্দিন।
রাখিতে ধরা দামে মোহাম্মদী দিন, কয়া বলে মায়ের কুলে হে মহিউদ্দিন। তোমারই তরে এ বিশ্ব জোরে,
তোমারি তরে বিশ্ব জুড়ে,
তোমারই তরে এ বিশ্ব জোরে জাগিল পূর্ণ ইসলামী।
হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, তোমারি নামে তোমারই গুণে তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। বড় পীরের নামে আগুন পানি হয়ে যায়, তার প্রমাণ কি? তার প্রমাণ ছোট্ট করে একটু বলি। বড় পীরের বাড়িতে একটা ছেলে থাকতো, খায় খেজমত করতো তার। তে বড় পীর মুরগির মাংস খাইতো, ওই ছেলেটারে দিত না। সংক্ষেপে বলতেছি, তোর মায়ে একদিন কয় কয় হুজুর আপনার কাছে দিলাম ছেলেটা, এই যে না খাইতে না খাইতে শুয়ে গেছি গা। কয়টা আমি বুঝুম নে, তোমার চিন্তা করতে হইব না। তো ওই সেরাই কয়, আরে একজনের বাড়িতে চাকর খাটলেও তো মাসে কিছু দেয়, আরে এর বাড়িতে এতদিন ধরে চাকর খাটি একানার পয়সা দেয় না, আর কিছু ভালো খাওয়ানো তো দেয় না।
আরে
রাগ কইরা রাগ কইরা গেছি গা, বাড়ির তো বাইরে গেছি গা। একটু দূরে গিয়া কয়, এই এবার আগুন লেগে যাও।
আহ
এই কর সাথে সাথে আগুন লেগে গেছি গা। আর যার কাছে এতদিন রয়েছে তার লেগে তো একটা মহব্বত মায়া ভালোবাসা আছে না, দৌড়ে আইছে আর কয়, হুজুর এই যে আগুন লেগে গেছে কেন নিবান না? বড় পীর কয়, এ আসতে বড় পীর কয়, যে আগুন লাগাইছে এই নিবাব।
আহ
সেরায় কয় আগুন লাগতে তো আমিই কইছি, লগে লগে আগুন লেগে গেছে গা, আগুন নিবা যা, কর সাথে সাথে নিবে গেছে।
হায় হায়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ রে ওলিয়া উলিয়ার কথা সবার ভাগ্য হয় না, খালি বেহেশতের ওয়াজ। আরে ওলিয়া উলিয়ার কথা কও, আহলে বায়াত পাক পাঞ্জাতনের কথা কও, ইমাম হাসান হোসেনের কথা কও, মা খাতুনে জান্নাত। হিন্দুরা দেখবেন মা কালী রে কেমনে ভক্তি করে, আর আমাকে মা ফাতেমার কথা কয়জনে করে, কয়জনে জানে? মা ফাতেমা কি জানেন? মুখ দিয়া যা কইতো তাই হইতো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বড় পীর কয় আসতে, বড় পীর কয় দেখ, যার কথায় আগুন লাগে আর যার কথায় আগুন নিবে, ক বাবা হে কি কিছু পায় নাই?
আহ, যার কথা আগুন লাগে আর যার কথা আগুন নিবে কি কিছু পায় নাই?
পাইছে পাইছে।
আর ওই ছেলে একটা চিৎকার দিয়া বড় পীরের পায়ে পড়ে গেল যে হুজুর আমি ভুল করছি, আমাকে মাফ করে দেন। আরে তোর আগেই মাফ করে দিছি, তোর একটু পরীক্ষা করলাম। তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পানি। ইয়া রাব্বি জানিমিন হুব্বে মাহবুবেকা ও হাবলে মেম এশকে মাসুকেকা, দরুদ পরে এসে তোমারই ঘরে আসিয়া নবীজির রুহানি, আমার নবীর আত্মা ছিল না কানন শরীয়ত বিধান, পঙ্গু ইসলাম, ইসলাম পঙ্গু হয়ে গেছিল। ছিল না কানন শরীয়ত বিধান, পঙ্গু ইসলাম, হীন মুসলমান। তুমি এলে পূর্ণ চাঁদ নিয়ে ইসলামের দাওয়াত প্রচারিলে আল কোরআনের বাণী। বড় পীরের গান হচ্ছে, খাজা বাবায় গান হচ্ছে। আমার এই যে গুরু আছে, দয়াল আছে, এরা দোনোজনে আজমির শরীফ যায়। তা আজমির শরীফ যাওয়ার নিয়ম হইল দিল্লি হয়ে যাইতে হয়, আগে দিল্লি তারপরে আজমির। দিল্লি থেকে আজমির চারশো চুয়ান্ন কিলোমিটার দূর। তো দিল্লির ভিতরে যার মাজার, তার নাম হলো হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, যিনি মায়ের গর্ভে থেকে পনেরো পারা কোরআন মুখস্থ করে দুনিয়া আসছে। হযরত নিজামুদ্দিন আউলিয়া, হযরত আমির খসরু। এই বাবা নিজামুদ্দিন একদিন তার পীর ভাইয়েরে কয় যে ভাই আজকে অমুক জায়গায় গান হইব, তা চলো যাই গান শুনে আসি গা। তো কয় চলো গান শুনে আসি গা। তা গান শুনতে গেছে, আর এমন গান আরম্ভ হইছে, ওই গানের জৌলসে বাবা নিজামুদ্দিন আউলিয়া দাঁড়ায় গেছে। দয়ালে দেখেছে নিজামুদ্দিন আউলিয়ার মাজার। যখন নিজামুদ্দিন আউলিয়া দাঁড়াইয়া জৌলসে জিকির করতেছে, আর ওই মুহূর্তে যে তার পীর ভাই, তার নাম হলো রোকনউদ্দিন। এই রোকনউদ্দিন এমনি হাত উঠাইছে, হাত যখন উঠাইছে আস্তে করে বাবা নিজামুদ্দিন বৈশা পড়ছে। আবার কতক্ষণ পরে কাওয়ালিয়ালা এ সীতাম দাঁড়ি হে এমনি করে যে লইছে না, উনকি দরবার মে জান্নাত কি হাওয়া মিলতা হয়, যে কইতেছে না, ওই কল লগে লগে আর বাবা নিজামুদ্দিন আউলিয়া বৈশা থাকতে হয় না, আবারও দাঁড়ায় গেছি। এইবার যে দাঁড়াইছে, এখন আর বাবা রোকনউদ্দিন হাত উঠায় না। গান শেষ।
বাবা রোকনুদ্দিনের ভক্তরা বলল যে বাবা আপনি, বাবা নিজামুদ্দিন আউলিয়া দাঁড়াইলো, হাত উঠাইলেন, সে বসে বলল, আবার দাঁড়াইলো, হাত উঠাইলেন না গা? কয় এই হাত আমার নাই, কারণ ওই জায়গায় আমার হাত আর যাবে না। এই হলো গানের মোকাম। এই গান, এই গানেই মানুষের কলব পরিষ্কার হয়। আমি আরেকবার বলছি এই কথাটা। তাই বাবা গান সহজ জিনিস না, গানের মতন গান গাইতে হইব। ওই যে আখ্যাতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, এই আছে আমার জীবন, আমি আখ্যাতে ছাগল দেখি নাই গা, কিন্তু উঞ্চা খাতে দেখছি।
আরে
অনেকের একদল বাইরে এসে আখ্যাতে আখ্যাতে ছাগল বন্দি জলে বন্দি মাছ, নারীর কাছে পুরুষ বন্দি গুড়ায় বারো মাস। এটা কোনো গান, এটা কোনো গান হইল?
এটা গাইব না তো।
হ্যাঁ, এটি এখন বার ফাল পারবো, এটা হারাম, এখন তো হারাম। আজকাল নাজিম চিশতি, জনাব আমার চিশতি এখানে গান দিছে, এমন গান হইতে যে এই গানে আল্লাহরে পাওয়া যায়, আল্লাহ রসুলকে পাওয়া।
তোমারই নামে বড় পীর, তোমারই গুণে, তোমারই নামে তোমারই গুণে আগুন হয়ে যায় পার। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
বড় পীর এমন একটা কাম করলো যে কামটা আল্লাহ পছন্দ করে না, আল্লাহ রসুলও পছন্দ করে না, কেউই পছন্দ করে না। বড় পীর এটা কি কাম করলো, কি কাজ করলো? এই কামটা করছিল, আসতে বাবা এইটা না, আসতে বাবা এই কামটা করেছিল। বড় পীরের বাবা সেও আল্লাহর ওলি ছিলেন, সেও আল্লাহর ওলি ছিলেন। এই বড় পীরের বাড়িতে, ওই বাড়িতে মানে কোনো লোকজন নাই, পুরুষ নাই, শুধু বড় পীরের আম্মা উম্মুল খায়ের মা ফাতেমা। আর একবারে আইসে ভিক্ষা করতে, ভিক্ষা করতে আইসে। আর নিয়ম হইল কোন ভিক্ষুক যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাগো কিছু দাও, তাইলে নিয়ম হইল কিছু না কিছু দিতে হয়। তে যখন কইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা কিছু দাও, আর বড় পীরের মা একটা কোঠার মধ্যে দুগা যে কোনো একটা খাবার এইটা দূরের থেকে আপনি দিছে। আর ওই ভণ্ড বড় পীরের মার শুধু দুইটা পাও দেখা ওই পাগল হয়ে গেছি গা। পাগল হইয়া এইবার জোর কইরা বড় পীরের মার ইজ্জত নষ্ট করব, এইলো তার মনের আশা। আর বড় পীর আল্লাহ পাক বলছে, লাকাদে জাকুম রাসূলে মিন আনফুসিকুম, লাকাদ জাকুম রাসূলে মিন আনফুসিকুম, অর্থাৎ এই আনফাসের সাথে বড় পীর বাইর হইয়া আর বাঘের রূপ ধারণ কইরা ওইবার আর ঘাট দা ধইরা একটা মশা দিয়ে ওরে মাইরা লাইছে। অন্যায় করলে অন্যায়রও কতগুলি দ্বারা আছে, কি বাবা আছে না? দ্বারা ছাড়া যদি অন্যায় করে তাইলে এমন অন্যায় আছে যে ওরে গর্দান উড়ায় দেয় সৌদি আরবে, আমাগো দেশে ওরে ফাঁসি দেয় মাইরা লায়। হ্যাঁ, আর বড় পীরের মার সাথে যে অন্যায় করছে ওরে তো বাঘের রূপ ধারণ করে মারছে, ওরে আরো কিছু করানো উচিত ছিল।
তোমারি নামে তোমারি গুণে বড় পীর, তোমারি নামে তোমারি গুণে আগুন হইয়া যায় পানি। হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
বড় পীরের বাবা আবু সালেহ জঙ্গি মুসা যৌবন বসে নদীর পার দিয়ে হাঁটতেছে, আর দেখে অনেকদিন হাঁটছে তো, দুই তিন দিন হাঁটছে, পেটে খুব ক্ষুধা আসছে বাবা, পেটে খুব ক্ষুধা। দেখে নদী দিয়ে একটা ফল বাইসা আসতেছে। তো বড় পীরের বাবা চিন্তা করলো যে খুব ক্ষুধার্ত আমি, এই ফলটা খাই। এই ফলটা খাওয়ার পরে বড় পীরের বাবা এমন একটা চিন্তায় পড়ে গেল যে কার গাছের ফল খাইলাম, আরে আমি জিগাইলাম না শুনাইলাম না, এটা তো আমার চুরি হয়ে গেল গা। ওই ফল যেদিক দিয়ে বাইসা আসছে ঠিক ওই দিকে যাইতে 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 বড় পীরের বড় পীরের যে নানা, নাম তার আব্দুল্লাহ সাইদ, এই আব্দুল্লাহ সাইদের বাড়িতে গিয়ে উঠছে যে হুজুর এই ফলের গাছটা এখানে ঝুলা রয়েছে, এই বাগানটা কার? উনি বললেন যে এই বাগানটা আমার। হুজুর আমি একটা অন্যায় করছি, নদী দিয়ে একটা ফল ভাইসা যাইতেছিল, আমি ফলটা খাইয়া ফেলাইছি, আমারে মাফ করে দেন। বড় পীরের আব্দুল্লাহ সাঈদ কয় যে জীবনে আমার গাছের ফল কত মানুষ খায়, কত পশু পাখিতে খায়, আর এ তো সাধারণ মানুষ না, এ তো আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ বাবা, এরে ছাড়ন যাব না। যাই হোক, অনেক লম্বা কাহিনী, লম্বা করুম না। তখন এরে নিয়ে বাড়িতে নিয়ে অনেক কথা, লাস্টে বলল যে বাবা এই ফলের বাগান তো বাবা পুরা আমার না, এটার অর্ধেক মালিক আমার মেয়ে। দেন পেঁচ লাগাইতে লাগাইতে লাস্টে যাই হোক মেয়ে বিয়া দিল। কয় আমার মেয়ে হ্যান তেন অন্ধ আতুর ল্যাংরা লুলা বহুত কিছু কয়ে বিয়া দিছে, কিন্তু বাসর ঘরে যায় দেখে যে এমনই সুন্দর, এমনই সুন্দর, আল্লাহু আকবার, দেখলে চোখ জুড়ায় যায়।
মাশাআল্লাহ।
তখন বড় পীরের বাবা আবু সাইদ মুকজামি বাইরে আসলেন, আয়সা বললেন যে হুজুর সব কথা আপনার মেনে নিলাম, একটা কথা তো আপনি মিথ্যা বলছেন। কয় কি মিথ্যা বলছি? যে আপনি বললেন আপনার মেয়ে ল্যাংড়া আতুর খোরা চোখে দেয় না। কয় বাবা সত্যি কথা যদি বলি, আমার মেয়ে কোনোদিন কোনো ভিন পুরুষের সাথে জীবনে একটা কথা বলে না, এই জন্য বোবা বলছি। এই পাও দিয়ে হাইটা কোনো খারাপ জায়গায় যায় নাই, বাড়ির বাহিরে যায় নাই, এই জন্য তারে ল্যাংড়া বলছে। এই হাত দিয়ে কোনোদিন কোনো মানুষকে, অর্থাৎ সর্বদিকেই সে গুণিত, তাই এটা বলছি। যাই হোক ছোট, এই তার কথা ছিল।